ARC বাদ দেয়, এরকম হেও দেখা যাইব যে অ্যাপ্লাই করে ওইভাবে, ঠিক আছে।
আবার এমন হইতে পারে যেটা আমি খাওয়াই ওইটা কখনো দেখাই না।
হইতে পারে ওটা অনেকে হইতে পারে, কিন্তু আমি মনে করি
হতে পারে।
যেমন খায়ের ভাই এদিক দিয়ে বেস্ট, খায়ের ভাইয়ের প্রত্যেকটা অ্যাপ্লাই আমি মাঝে মাঝে ভাইয়ের লগে কথা হয় টুকটাক, ভাই আমারে বলে টুকটাক, আমি পুরোপুরি জানতেও চাই না, চাইলে হয়তো ভাই ভবিষ্যতে শেয়ার করবো।
কি ভাই
মানে এই টিপসটাও আমার এই যে আমার যে ব্রিডিং এর টিপসটা, এটা কিন্তু আমার খায়ের ভাই বলছে না, এই যে
কোনটা মশারি
Set up
তুমি তুমি লফটে আলোর ব্যবস্থা করো।
লাইট লাইট, ও আচ্ছা,
আমি বাইরে বলছি ভাই আমার বাচ্চা এরকম হইতাছে, বাচ্চা এরকম হইতাছে, মন মতো বাচ্চা পাইতাছি না।
lock set up.
এটা ইম্পর্টেন্ট।
ভাই বলতাছে যে তুমি প্রত্যেক দিন খাঁচায় কইরা কইরা কবুতর রাইনে 1 ঘন্টা কইরা বাইরে ছেড়ে রাখবা, পরের থেকে বাচ্চা ডিম যাই থাকুক, এটাও টিপস বইলা দিতাছি, ভাই থেকে শুনছি, খায়ের ভাই থেকে, এটা শেয়ার করতে হইব,
হুম
সাহেবের বাসায় গেলে ওটা দেখাই যায়, উনি 12টা বাজে কবুতর সব রেডি করে রাখছে।
এটা ইউজফুল। আসলেই দেখছি এখন ভাই আমি কবুতর লোক দিয়া পালাই, এখন আমি যদি ওরে প্রত্যেক দিন কই যে এই প্রত্যেক দিন খাঁচায় বেরা কবুতর সব থরের খাঁচাতে দুইটা দুইটা করে আইনা এনে ছাড়বি, আবার ওই আলার পুত্র চাকরি তুই কর আমি জায়গা, ঠিক আছে?
হুম হইতে পারে, কবুতর ছুটতে যাবে, ছুটতে যাবে, কবুতর ছুটে যাবে।
এটা এতে ভালো ভাই তাড়াতাড়ি টিন চেঞ্জ কইরা সাদা টিন, বাইরেও অনেকে বলছে তুমি ভিজিবল টিন লাগাও, ভিজিবল টিন লাগাইছে, আলহামদুলিল্লাহ এবার আমার 95% বাচ্চা হেলদি।
ওরা ওরা হ্যাঁ হ্যাঁ ভালো। ওই যে ওই রুমটা আছে না, ওই রুমটা এরকম করতে পারেন, ওটা আরো ভালো,
ওইখানে হয়, ওইখানে আমার এখন মাথায় প্ল্যান আইছে যে ওই সামনের টিন গুলা যদি কিছু আলোর ব্যবস্থা থাকতো, আরো কবুতর আলোতে থাকতে উৎফুল্ল থাকে আর কি।
ওটা আরো ভালো, ওটা ভালো। তো আমি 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 একটা কথা বলি, এক বড় ভাইয়ের কথা, কিন্তু আমি নাম কমো না। হ্যাঁ আকাশ শুনো, হ্যাঁ মনে করো সবাই খালি কয় কি এটা খাওয়ায়, হ্যাঁ কালা পানি খাওয়ায়। আমি কইতাছি 2014 সালের প্রথম দিকের কথা, হ্যাঁ রেজিস্ট্রেশন শুরু হয় তখনকার দিকের কথা, হ্যাঁ শুরুর আগে তো ভাই ওই সেশনের, হ্যাঁ এর আগে মোটামুটি ওই বছর আমি প্রথম ফার্স্ট হই, ঠিক আছে।
মানে ওই সেশনের রেস,
এর আগে ফার্স্ট হইনি, রেজাল্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, কিন্তু ফার্স্ট হইনি। তো মানে এই এটা খাওয়ায়, সেটা খাওয়ায়, কালা পানি খাওয়ায়, মাখন খাওয়ায়, ঠিক আছে, মানে হেভি সিক্রেট, মানে মাখন, হ্যাঁ। তারপর না আমারে কয় না, মানে
মানে আপনারা কয় এখানে,
আরেকজন কয়
যে যার যে যে জানে, ধরেন ওই টাইমে যারা যারা খলিফা
লুকায় লুকায় বলে আর কি।
মানে সবাই জাজ করতেছে আর কি।
হেরা একজন একজন রে, মানে এরা দুজন বলছে ভাই আজকে কিন্তু এটা দিছে, ঠিক আছে, হুনি আপসা আপসা, কিন্তু
মানে
বোঝা যায় না।
পরে কই যে ভাই কি হইছে, আর না।
বুঝবা না,
তবে আমাদের এই ক্ষেত্রে মানে আকাশও এরপরে যোগ হয়েছিল, মোস্তাক ভাই অনেক শেয়ার করছে আমাদের সাথে, অনেক একেবারে ইয়ে অনেক কিছু শেয়ার করছে, ঠিক আছে, অনেক মানে কি আমরা যে প্রথম বেসিক থেকে যে একটা একটু আপার লেভেল আইছি, ওটা পুরোটাই মুস্তাক ভাইয়ের অবদান, হ্যাঁ।
মোস্তাক ভাইও অনেক বড় অনেক কিছু জানে।
তো ওই ভাই মুস্তাক ভাইয়ের সাথে ছিল, এটা কইলে হ্যাঁ নামটা বলে আসলে নেগেটিভলি যাইবো না, এটা নাম বলতেছি না।
না না এটা বলা উচিত না।
পরে জিজ্ঞাসা যে ভাই এই পানি বলে খাওয়ান, কালা পানি বলে আছে, ধরো মিয়া কি এর কালা পানি, এটি পাইবা না, এটি দুন যাবো না, স্পেশাল হ্যান ত্যান, ঠিক আছে, পুরান ঢাকার বাসায় তো স্পেশাল হ্যান ত্যান, হ্যাঁ 20 বছরের অভিজ্ঞতা, গিরিবাজারে এটা খাওয়াইছি, ঠিক আছে।
10 বছরের অভিজ্ঞতা আমার, 15 বছরের অভিজ্ঞতা, হ্যাঁ 20 বছরের অভিজ্ঞতা।
তা আল্লাহর কি কুদরত ভাই, মানে আমি তো ভাই মন খারাপ, তখন তো একটা এমএচআর একটা ভাব আছে, কিরে ভাই হেরা এটা খাওয়ায় আগায় যায়, আমরা তো পারি না, ঠিক আছে।
মানে আমরা কনফিউজড অবস্থায় অনেক।
তো এর প্রথম রেস গেল ভাই, প্রথম রেসে মোটামুটি 10-এর ভিতরে ঢুকলো।
কার
এরপরের রেস আমার মানে এরা তো টিপস দিল না, এরপরের রেসে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ, হ্যাঁ ঠিক আছে।
আপনি?
হেই বড় ভাই পুরান ঢাকাতে আইছে, রাত্রে অনুষ্ঠান হইতো বিয়ের বাড়িতে সবসময়, আইয়া কি খাওয়াইছিল ভাই? আমি কই আপনার না কইছিলেন হেটা খাওয়াইছি। ও আমি তো কই নাই, আমি কই যেটা কইছেন হেটাই খাওয়াইছি, ঠিক আছে। তো এটা একটা উদাহরণ দিলাম এরকম যে এখন কিন্তু এই যে কাউসার আছে, এই বছরে প্রথম রেস করছে, হ্যাঁ আমাদের সাথে। তুমি কি সব কিছু জানো যে যা যা কইছি আমরা? তোমার তো ওই নারায়ণগঞ্জ থেকে একজন পুরা হেল্প করছে, বাকিটা আমিও যতটুকু পারছি। খাওয়ার না থেকে শুরু করে মোটামুটি তো একটা আইডিয়া বলা হয়েছে যে এটা খাওয়াইবা, এটা খাওয়াইবা, এটা করবা, এটা করবা না। হ্যাঁ? এখন আমি যেটা মনে করি ভাই, ফেসবুক বা আমরা যারা আমাদের জেনারেশন, আমি গর্ব করি যে এই জেনারেশনে আকাশ, এই জেনারেশনে হাসান, এই জেনারেশনে আমি, এই জেনারেশনে মৃদুল, এই জেনারেশনে হৃদয়, শোভন ভাই, যারা আশিক ভাই, হ্যাঁ সরি আশিক ভাইয়ের নামটা আরো আগে কোয়া উচিত ছিল।
আশিক ভাই আছে
এই
আশিক ভাই হলে এই জেনারেশনের পণ্ডিত।
জেনারেশনটার কারণে না, এই জেনারেশনটা থাকার কারণে এই ইয়াংরা অনেক কিছু জানতে পারতেছে।
ডাটাবেজের কম্পিউটার হার্ড ডিস্ক,
হ্যাঁ, এই জেনারেশন থাকার কারণে কি কও, এই জেনারেশন থাকার কারণে ইয়াংরা জানতেছে যে প্রথম বছরই জানে যে কি খাওয়াইতে হয়, প্রথম বছরই জানে যে কি করতে হয়।
এটাই বাস্তব। তর্ক বিতর্ক হইলেও জানতেছে।
হয়তোবা নাপার পরিবর্তে একজন প্যারাসিটামল দিতেছে, একজনে নাপা দিতেছে, একজনে এজ দিতেছে, কিন্তু দিতেছে কিন্তু ঠিকটাই।
হ্যাঁ, এটাই।
এইটাই আমাদের জেনারেশনে। আপনি বুকে হাত দেখুন, আপনার এই যে রিসার্চ জগতে ঢুইকা কত বছর পরে বুঝছেন যে আর অনেক কিছু আছে যেটা আমি আমার কয় না বড় ভাইরা।
আমি আগের থেকেই জানি, কিন্তু আমি চর্চা করি না।
আপনি গিরিবাজে, হ্যাঁ ঠিক আছে, গিরিবাজ
গিরিবাজ। হ্যাঁ।
না, আমি আগে থেকে অনেক কিছু, আমিও ভাই বৈশাখ থেকে থেকে সাধনা করেই শিখছি।
হুম।
সাধারণ করে,
ওই সাধনাই
না, ওই
কিন্তু
করতে হবে ভাই।
সময়টা কি হয়েছে,
মানে আমাদের সময় এমনও সময় গেছে 6টা বাজে যায় বইতাম ক্লাসে,
এখন উঠে মেয়ে ভাই লুকায় রাখতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
বইয়ে থাকতাম, চা খাইতাছি, নাস্তা খাইতাছি, ভাই একটা টিপসও আহে না, চলতেই আছে।
হুম খায় না। আর এখন চিনিও না, হ্যাঁ
সিপি মনে করেন ফ্রাইড চিকেন আইছে, গেল, কোনো টিপস নাই, যাই আজকে
হুম।
টিপস নাই, আজকে টিপস হইলো না, না না।
জায়গা রাতের 12টা বেজে গেছে, আবার আরেকদিন আইছে। এরকম অনেক লাইফ নষ্ট করছি।
আর এমনও এমন
হুট করে একদিন এক মনে করেন দুইটা টিপস পাইছি, এটা ব্রেনে ঢুকে, ওইটাই 2 4 5টা টিপস এরকম জমাইছি, জমায়া আয়া খাঁচার সামনে বয়া থাকতাম, বয়া প্রত্যেকটা কবুতর ধরে ধরে দেখতাম, এরকম।
ওটাই লইয়া লইছে, হ্যাঁ বহুত কষ্ট হইছে, হ্যাঁ অ্যাপ্লাই,
এটার উপরে কিছু নাই। আপনি যেটাই যখন শিখবেন, নিজের কবুতরে অ্যাপ্লাই করে যখন শিখবেন, তখনই দেখবেন আপনার ডিফারেন্সটা আসতেছে।
হ্যাঁ পাওয়া যায়
যদি ডিফারেন্স আসে তাহলে আপনি সাকসেস। আবার এটাও চেক করে দেবো যে আপনার কি আপার লেভেলে যাইতেছেন নাকি লোয়ার লেভেলে যাইতেছেন।
রয়্যাল লেভেলে যেতে অ্যাপ্লাইটা কি ঠিক জায়গায় হইতেছে না ভুল জায়গা হইতেছে, এটাকে নামতে হবে।
এটা দেখতে হলে আবার ট্র্যাকে নামতে হইব, এটা দেখতে হলে আবার ট্র্যাকে নামতে হইব, ট্র্যাকে নেমে রেস করতে হইব,
ফাইট ছাড়া রাস্তা নেই, মানে আকাশ ছাড়া রাস্তা নেই।
তখন আবার আরেক শিখে আসবো।
হ্যাঁ বাস্কেট লাগবে,
বাস্কেট লাগবে ভাই, কবুতরের সিস্টেম বলেন, কবুতর বের করতে বলেন বা ম্যানেজমেন্ট বলেন, সবকিছু বাস্কেটিং এ বেস্ট হয়।
বাস্কেটিং বাস্কেট রেস করে
রেসারের নাম হইছে রেস করে দেখে,
হুম
দেখতে।
নাইলে ওই আর রেসার না, ওই আপনি
এটা এই জন্য কথাটা বললাম
Homing pigeon,
নাইলে এটা হলো হোমার, হোমিং পিজিয়ন।
না, কথাগুলা বুঝছো নিশার অন ইয়ারে তো যাইবো, ঠিক না?
Homer pigeon.
সবাই দেখবে যে আমরা এই জেনারেশন, এই কবুতর জগৎ এখন দেখবা ঢাকা, হ্যাঁ হ্যাঁ,
মৃদুল ভাই জিত দেয়, এখন অন্যান্য ভিডিও আপলোড দেয়,
হুম
ঢাকার বাইরে অনেক ফেন্সিয়াররা আছে আলহামদুলিল্লাহ, ওরা অনেক ভালো করতেছে।
হেরো মাঝখানে অনেক কবুতর ক্ষতি হয়েছে
হ্যাঁ হাসান ভাই, ঢাকার বাইরে অনেক ফেন্সিয়াররা আছে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো করতেছে, অনেক ভালো ভালো ওরা নলেজও সাপ্লাই করতেছে, প্রচার করতেছে, ঠিক আছে। কিন্তু এই জেনারেশনের থেকে আমার মনে হয় যে যেই জায়গায় গেছে নলেজগুলো এই জায়গা থেকে এটা ব্লাস্ট হয়েছে।
হুম
কিন্তু এর আগে যারা ছিল অথবা যেমন আমি বললাম যে আমি এখনো বলতেছি
Right.
না। এখন বাইরে থেকে অনেক শিখা যায়, বাইরে অনেক ইউটিউব চ্যানেল আছে,
আমার আছে
এখন ভাই
আবার অনেক
বাইরে আছে
ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই সাপোর্টটা অন্যরকম। আমি একটা উদাহরণ দিয়ে বলি, অন্য সবকিছু বাদই দিলাম, ঢাকার বাইরে যেভাবে টেকনোলজি পাইছে, এটা ঢাকার
হ্যাঁ হ্যাঁ
শর্টকাট।
ক্লাবগুলো কখনোই পায় না।
না না অনেক
কখনোই অনেক
অনেক অনেক সাফার করা লাগছে,
10 বছর পরে পাবে।
অনেক।
অনেক সাফার করা লাগছে। এক ক্লাব দেখা গেছে বিদেশিরা আটকে রাখছে,
ওরা তো আইসা গরম ভাত খাওয়ার মতো অবস্থা।
না, এটার পিছনে একটা কারণ আছে।
বিদেশিরা আটকে, হ্যাঁ
ভাই একটা বাচ্চা কিনতে হইলে 2 বছর সিরিয়াল ধরা লাগছে।
কারণ এইখানে না, এখন হাসান ভাই আর আমি হচ্ছে নিজেরা পাল্লা দিব ভাই, তাহলে কি সে আমারে শিখাইবে যে হচ্ছে তার কোনটা হচ্ছে সিক্রেটটা আমাকে বলবে না, কিন্তু আমি তো ঢাকার বাইরে, তাহলে কি তার বুদ্ধিতে আমি ওই জায়গায় ভালো করতেছি?
হ্যাঁ মিয়া এমন বাচ্চা কিনছি মিয়া, হ্যাঁ না ঠিক আছে না, হ্যাঁ
হ্যাঁ, তার মানে কি আমার এই বুদ্ধিটা আমার এখানেও অ্যাপ্লাই হচ্ছে, আরেক জায়গায় অ্যাপ্লাই হচ্ছে।
অ্যাপ্লাই
না
এই কারণে ঢাকার বাইরের ফেন্সিয়াররা কিন্তু একটু
না ঠিক আছে ভাই, আপনার কথা
না, ওটা
হেল্পটা পায়।
ঠিক আছে, বাট ঢাকায়ও অনেক নতুন ফেন্সিয়ার অনেক কম সময় অনেক ভালো
হ্যাঁ
অনেক আছে, অনেক
হ্যাঁ
ডেভেলপমেন্ট হয়েছে, কারণ কারো
অনেক
হ্যাঁ, এটাই।
না কারো সাপোর্ট পাইছে।
সাপোর্ট পাইছে। হ্যাঁ
তবে ভাই বললো যে মৃদুল ভাইয়ের চ্যানেলের বিষয়টা, কিন্তু আমি কিন্তু অনেক মানে কবুতর যখন মানে কবুতর যখন মানে ইয়ে করছি,
অনেক কিছু শিখছি, সবাই জানছি,
অনেকটা ওপেন বুক।
নতুন শুরু করছি, আমি আপনাদের অনেকের চ্যানেলই দেখছি, অনেক ভিডিও দেখছি, কিন্তু মৃদুল ভাই কিন্তু মাঝে মাঝে এমন এমন সিক্রেট বলে দেয় তার চ্যানেলে, যেটা সচরাচর কিন্তু কেউ বলে না।
স্টাডি করছি। হ্যাঁ হ্যাঁ, এ তো মানে
হ্যাঁ
এটা ভালো, এটা ভালো তো,
চাতিল্লা মানুষ হলেও কি দিল বড়।
হ্যাঁ, মানে তার যেরকম সাইজ বড় সেরকম মনও বড়।
ভাই সবসময়।
হ্যাঁ।
এটা ভালো, এটা ভালো। থাইল্যান্ডে আছে এখন, মজা করতেছে, মজা করতেছে।
ভাই নাই আজকে, ভাই এনজয় করতেছে, ডিস্টার্ব করি নাই।
Have a enjoy Mridul.
Ashiq ভাই হৃদয় আর মৃদুল ভাই আরেকদিন এনজয় করবো আমরা।
হ্যাঁ
আচ্ছা, অনেক বড় ভিডিও হয়ে গেছে, এবার আমরা এন্ডিং করি,
হ্যাঁ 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 তো হ্যাঁ, সবশেষে
এটারে পার্ট পার্ট করে দিতে হইব, নাইলে
দুই পার্টে দিব।
আমরা বিদায় নেই যে আমরা আসলে মানে এই জগতে আছি, এই কবুতর সেক্টরে আছি মনের শান্তির জন্য, মনের শান্তিটার জন্য।
মানুষ দেখবো না। হ্যাঁ।
আর আমরা চাই এই জগৎটা বুড়া কালেও আমরা থাকবো ইনশাল্লাহ, কিন্তু সবাই সাথে মিলামিশা থাকবো। আর সবারই কি অবদান আছে এই জগতে, এছাড়া তো এটা তো সুন্দর হইতো না, এই পরিবেশটা সুন্দর হইতো না।
সেটাই, কম্পিটিশনটা যাতে সুস্থ হয়।
ধন্যবাদ। হ্যাঁ, কমিটি যাতে সুন্দর হয়, সুস্থ হয়।
আল্লাহ হাফেজ, দোয়া করবেন সবাই।
আল্লাহ।